আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু আমরা 8 নাম্বারটা নিয়ে অঙ্কটা করব। একটু বোঝার চেষ্টা করতে হবে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, স্কিপ করবে না। দেখো, এগুলো মূলত সত্য মিথ্যা। 8 নম্বরে আমাদের বলা আছে সত্য মিথ্যা আমাদের নির্ণয় করতে হবে। প্রথম প্রশ্নটা বলা আছে সংখ্যা রেখায় -10-এর ডানে -8। এখন আমরা যদি একটু চিন্তা ভাবনা করি সংখ্যা রেখাটা কেমন, এইরকম সংখ্যা রেখা, তাই না? তাহলে -10 আমাদের যদি 0 দিই, এ পাশে হচ্ছে -1, এ পাশে -2, যদি আমরা আরও লিখি -3, -4, -5, দেন -6, এভাবে করতে করতে আমরা কি করলাম -7, আমি পুরোটাই করে দেখাচ্ছি, -8, -9, -10। হ্যাঁ, এখন দেখো তো এই যে -10-এর ডানে -8, আমরা যদি এই যে আমি বারবার বলেছি তোমরা যদি কখনো ডান বাম মনে রাখতে না পারো নিজে হাত দেখবা, আমাদের এই হাত ডান, তাহলে দেখো তো এইটার জায়গায় যদি আমি হাত রাখি আমার হাত কিন্তু ডানে আসতেছে আর 10 কিন্তু বামে আসছে, তাহলে না 8 হচ্ছে 10-এর ডানে, তার মানে এই কথাটি সত্য, সত্য হলে সত্য লিখতে হবে। ওকে, এরপরে ক্ষয়ে বলা আছে -60-এর ডানে -70, -60-এর ডানে 70। দেখো আপাত দৃষ্টিতে শুধু 70কে যদি ভাবি সে বড়, তাহলে বড় যত বড় মানে বড় সংখ্যাগুলো কোথায় যায়, বাম দিকে যেতে থাকে, তাই না? আর ছোট সংখ্যাগুলো ডান দিকে যেতে থাকে। তো যদি আমরা এখন এবার মাইনাস কাউন্ট করি তাহলে -60 যদি এদিকে হয় তাহলে -70 তার এদিকে যাবে না, তার মানে এদিকে আসবে, তাহলে -60, তারপরে 61, তারপরে 62, এভাবে করে তো যাবে, তাই না? তাহলে 60-এর ডানে কি 70 পড়ছে, -70 পড়ছে? না, 60-এর বাম দিকে 70 পড়ছে, তাই তো? তাহলে এটা হচ্ছে মিথ্যা। ওকে, ক্লিয়ার? এরপরের প্রশ্নটা বলেছে ছোট ঋণাত্মক পূর্ণ সংখ্যা -1। দেখো শূন্যের পরে কিন্তু -1, তোমাদের কি মনে হচ্ছে -1 কি সবচেয়ে ছোট? এটা কিন্তু ভুল, একদম 100% একটা মিথ্যা কথা, তাই না? মিথ্যে বাক্য। কেন? কারণ আমরা জানি মাইনাসের বেলায় সবচেয়ে ছোটটাই হলো সবচেয়ে বড়। 2-এর বড় -1, তাই না? 3-এর বড় -2, 4-এর বড় -3, মানে যত ছোট সে সবচেয়ে বড়। তাহলে এই মাইনাসের বেলায় 1 হচ্ছে সবচেয়ে ছোট, তার মানে 1 সবচেয়ে বড়, তাহলে এটা মিথ্যে। তাহলে উত্তর কি হবে? -1 হলো সবচেয়ে বড় ঋণাত্মক সংখ্যা। এরপরে ঘ বলেছে -20-এর চেয়ে -26 কি বড়? 20-এর চেয়ে থেকে কি 26 বড়? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে 26 বড়, কিন্তু ওই যে বলেছিলাম মাইনাসের বেলায় যে সবচেয়ে বড় সেই ছোট, তাহলে এই তথ্যটা হলো মিথ্যে, ভুল তথ্য। তাহলে উত্তরটা কি? -20-এর চেয়ে -26 বড় নয়, তার মানে -26 হলো ছোট। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যারা বোঝো নাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যারা ভিডিওটি দেখছো প্লিজ লাইক শেয়ার করে দিও, যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।